প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার মনোহরদী উপজেলা পরিষদের সামনে যে কলার ভাস্কর্য স্থাপন করা হয়েছে তার সামনে থেকে। মনোহরদী উপজেলাটি যে সকল ফল উৎপন্ন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে কলা। কলা হচ্ছে এমন একটি ফল যে ফলটি সারা বছরই পাওয়া যায় আর সারা বছরই খাওয়া যায়। সবারই এই কলা খাওয়ার উপযোগিতা রয়েছে। কিছু কিছু ফলের নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু কলা এমন একটি ফল সবাই খেতে পারে। কলা খেলে বেড়ে যায় আপনার মনোবল। আপনার কলা যদি নিয়মিত খান তাহলে আপনার নিদ্রা অর্থাৎ ঘুম শান্তিপূর্ণ হবে। যদি হয় না আপনার ঘুম হয় শান্তিপূর্ণ, তাহলে মনে করবেন যে আপনার জীবনটা ধন্য। আর এই কলা চাষ মনোহরদী উপজেলার প্রায় প্রতিটি ইউনিয়নে কম বেশি হয়ে থাকে। কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেলস রয়েছে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। সেক্ষেত্রে ফাইবারগুলি আপনার শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ করে, যেটা হচ্ছে আপনার কনস্টিপেশন। কনস্টিপেশন দূর করার ক্ষেত্রে কলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর যেহেতু মনোহরদী উপজেলা তথা নরসিংদী জেলাতে কলা সারা বাংলাদেশের জন্য বিখ্যাত, আর তাই মনোহরদী উপজেলা পরিষদের সামনেই স্থাপন করা হয়েছে সেই কলার ভাস্কর্য। সেই কলার ভাস্কর্যটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর, এবং এই ভাস্কর্যটি দেখার জন্য অনেক লোক অনেক দূর দূরান্ত থেকে আসে। ভাস্কর্যের পাশে বসে Shamim Usman Bepari, my Facebook.